নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। তো আজকে আপনাদের কাছে যে বিষয়টা নিয়ে চর্চা করব সেটা হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়োর বীজ। এই মিষ্টি কুমড়োর বীজ, আমরা তো মিষ্টি কুমড়ো রান্নাঘরে প্রায় প্রতিদিনই বলবো যে আমরা কিছু না কিছু কাজ রান্নায় ব্যবহার করে থাকি। এই দিয়ে বিভিন্ন রকম আমরা রেসিপি বানাই, কিন্তু এই বীজের গুণ গুণাগুণ অনেকেই কিন্তু জানি না। জানি না বলে এটাকে ফেলেও দিই, এটাকে তেমন গুরুত্ব দিই না। কিন্তু আজকে আমি যে আলোচনা করব এই কুমড়োর বীজ নিয়ে, সাধারণ সমস্যা থেকে আমাদের শরীরের জটিলতর সমস্যাকে সমাধান করে দেয় এই কুমড়োর বীজ। এই কুমড়োর বীজে আছে Zinc. Zinc হলো আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় একটি খনিজ। এই Zinc-এর জন্য কি হয়, এই Zinc আমাদের শরীরে কি করে? Zinc আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়, ক্ষত নিরাময় করে, সর্দি কাশির প্রবণতাকে দূর করে, ডায়রিয়াকে দূর করে। এছাড়াও আমাদের যে ইমিউন সিস্টেম তো বলেইছি, এটা ব্যালেন্স করে, কন্ট্রোল করে। এছাড়া পুরুষ এবং নারীর প্রজনন স্বাস্থ্যকে উন্নত করে, পুরুষের স্পার্ম কাউন্টকে বাড়িয়ে দেয়, মহিলাদের বন্ধ্যাত্বকে দূর করে। বহু গুণ আছে এর। আজকে সেই নিয়ে আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর শুনতে থাকুন, স্কিপ করবেন না। ভালো লাগবে, দেখবেন যে এই বীজটা আমরা কিভাবে ব্যবহার করব, কতটুকু ব্যবহার করব, কারা করব না সেটাও বলে দেবো আমি। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, Subscribe করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে করে নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছায়। আর এছাড়াও কমেন্ট করতে ভুলবেন না, আর কোথা থেকে দেখছেন সেটাও জানাতে ভুলবেন না, অবশ্যই জানাবেন যাতে করে আমি আপনাদের কাছে নতুন নতুন তথ্য নিয়ে প্রতিদিন আসতে পারি। দেখুন, কুমড়োর বীজে আছে শক্তিশালী Zinc. এই যে Zinc-এর কথাটা আমি বললাম, এই Zinc তো শরীরের রোগ প্রতিরোধ করেই, আর বারবার যে যে আমাদের সর্দি কাশি সমস্যা হয়ে যায়, অনেকেরই হয় না, সিজন চেঞ্জ হলে হয়, ঠান্ডা লাগলে হয়, এটার চমকপ্রদ প্রমাণ পাওয়া গেছে যে কুমড়োর বীজ একাই একশো এই সর্দি কাশিকে প্রতিরোধ করতে। গলা ব্যথা বলুন, এমনকি হালকা জ্বরের সমস্যা যে যাদের দেখা দেয়, তো তারা এটা যদি প্রতিদিন ব্যবহার করেন তাহলে অবশ্যই খুব ভালো উপকার পাবেন। এটা আমার কথা না, এটা বৈজ্ঞানিকভাবে এটা প্রমাণিত, গবেষণায় কিন্তু এটা প্রমাণিত যে ঘন ঘন সর্দি কাশি লাগে কেন, আমাদের শরীরে ইমিউন সিস্টেমটা দুর্বল হয়ে পড়ে সেই কারণে। আর ইমিউন সিস্টেম যদি দুর্বল হয়ে যায় তাহলে আমাদের কি হয়, সর্দি দূর হতে বেশি সময় লাগে, শরীর পুরোপুরি দুর্বল হয়ে যায়, ফলে সামান্য ঠান্ডা লাগলেও আমাদের ক্ষুধামান্দ্য দেখা দেয়, ক্লান্তি দেখা দেয়, মাথা ব্যথা দেখা দেয়। শিশু থেকে বয়স্ক সবার ক্ষেত্রে এই সমস্যা বেড়ে যাবার কারণে এটা একটা বিরাট চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তো এটা আপনারা যদি নিশ্চিন্ত মনে কুমড়োর বীজ খেয়ে দেখুন, অবশ্যই একদম মিরাকল রেজাল্ট পাবেন, পাবেন, পাবেনই। এছাড়াও আমি বললাম যে সাধারণ সর্দি কাশি তো আমাদের সাধারণ হতে পারে বা জটিলও হতে পারে। এছাড়া আর কি কি শরীরের সমস্যা দূর করতে পারে সাধারণ একটি বীজ, দেখুন পরেরটা শুনলেই আপনি নিজেই বুঝতে পারবেন এবং নিজে যদি ব্যবহার করেন তাহলেও বুঝতে পারবেন যে আপনার সমস্যাগুলো কিভাবে দূর হয়ে যাচ্ছে। কুমড়োর বীজ ডায়াবেটিসকে কন্ট্রোল করে, ডায়াবেটিসের রোগীরা এটা নিশ্চিন্তভাবে খেতে পারেন। কুমড়োর বীজ আর কি উপকার করে? কিডনিকে ভালো রাখে, ক্রিয়েটিনিনের জন্য, ক্রিয়েটিনিনকে বাড়াবার জন্য এটা ভীষণ উপকারী। তবে হ্যাঁ, পরিমাণ মতো খেতে হবে। আর একটা কথা বলবো, অবশ্যই এক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেবেন। হার্টের স্বাস্থ্যকে ভালো রাখে কুমড়োর বীজ, হার্টকে দুর্বল হতে দেয় না, হার্টের কার্যকারিতাকে বাড়িয়ে দেয় কুমড়োর বীজ। কোলেস্টেরলকে কমায়, বিশেষ করে এইচডিএল কোলেস্টেরলকে কমায়, এলডিএল কোলেস্টেরলকে বাড়িয়ে দেয়, ফলে শরীরকে মজবুত করে ধরে রাখতে সাহায্য করে এই কুমড়োর বীজ। এছাড়াও ব্লাড প্রেশারকে ব্যালেন্স করে, হাই প্রেশার বলুন লো প্রেশার বলুন, দুটোকেই কিন্তু নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে কুমড়োর বীজ। এর পরেরটা যেটা বলবো সেটা হচ্ছে প্রস্টেট গ্ল্যান্ড। যাদের প্রস্টেট গ্ল্যান্ডের যে সমস্ত ভাইদের বা দাদাদের এই সমস্যা আছে, তারা নিয়মিত প্রস্টেট গ্ল্যান্ড, যাদের এখনো সমস্যা শুরু হয়নি তারা তো খাওয়া শুরুই করে দিন, আর যাদের শুরু হয়ে গেছে তারাও কিন্তু এটা খেতে শুরু করুন। কারণ আমি আজকে থাম্বনেলে লিখেই দিয়েছি যে চল্লিশ বছর বয়সের পর থেকে কেন এটা খাবেন। কারণ এই যে সমস্যাগুলো আমি বলছি, সমস্যাগুলো চল্লিশের পরেই দেখা দেয়। তাই চল্লিশ বছর বয়সের পর থেকেই যদি আপনি আগে থেকে খেতে পারলে তো খুবই ভালো, আর চল্লিশ বছর বয়সের পর থেকে প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই রাখুন কুমড়োর বীজকে। ইউরিনাল প্রবলেমকে কমাতে সাহায্য করবে কুমড়োর বীজ। যেহেতু কিডনিকে নিয়ন্ত্রণ, কিডনির কাজকে ভালো করবে, ক্রিয়েটিনিনকে কমিয়ে দেবে, ফলে ইউরিনাল প্রবলেমকেও কিন্তু দূর করে দেবে। এছাড়াও কনস্টিপেশনকে দূর করবে, কোষ্ঠকাঠিন্যের যাদের সমস্যা আছে তারাও খাবেন। হজম শক্তি বৃদ্ধি করে। আমাদের একটু বেশি বয়স হয়ে গেলেই দেখবেন হজমের প্রবলেম দেখা দেয়, ফলে আপনি যদি নিয়মিত খান আপনার হজম শক্তি বাড়বে। এছাড়াও ট্রিপ্টোফেন থাকায় আপনাদের ঘুম ভালো হবে, কুমড়োর বীজ খেলে ঘুম ভালো হবে, ত্বক এবং চুলের স্বাস্থ্য ভালো থাকবে, থাকবেই থাকবে। এছাড়া স্ট্রেস দূর করে, মেন্টাল স্ট্রেস দূর করে, অ্যাংজাইটিকে দূর করে, মনকে শান্ত করতে বা রাখতে সাহায্য করে। একটু আগেই বলেছি যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতার ক্ষেত্রেও এটাকে কিভাবে খাবেন সে কথা অবশ্যই বলবো। তো তার আগে বলি, একাধিক গবেষণায় দেখা গেছে যে রোজ যদি যাদের সর্দি কাশির প্রবণতা আছে তারা যদি একটু Zinc খান বা Zinc গ্রহণ করেন তাহলে সর্দি কাশির প্রতিরোধ করা সম্ভব হবে। কারণ গবেষণায় প্রমাণ মিলেছে যে কুমড়ো বীজের মধ্যে যে Zinc আছে সেটা নাকের ভিতরে যে শ্লেষ্মা, সেই শ্লেষ্মা কোষকে সুরক্ষা দেয়, যা ভাইরাসের সংক্রমণের হাত থেকে রক্ষা করে। Zinc ভীষণ ভালো কাজ করে যাদের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে গেলে বারবার সর্দি কাশি, ঠান্ডা লাগে, হালকা জ্বরের প্রবণতা দেখা দেয়, কাশি কিছুতেই কমতে চায় না, তারা অবশ্যই প্রতিদিন খান। কারণ কুমড়োর বীজে আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে গলা ব্যথা বলুন, কাশির প্রভাব বলুন, এটা কিন্তু অনেক কমিয়ে দেবে, দেবেই দেবে। এছাড়াও সর্দি কাশি লাগলেও শরীর অন্য দিক থেকেও ডিস্টার্ব হয়ে যায়, ক্ষুধামান্দ্য দেখা দেয়, ক্লান্তি দেখা দেয়, মাথা ভার ভার হয়ে যায়, মন একটুও ভালো থাকে না, বারবার সর্দি কাশি হলে একটা আনইজিনেস শরীরের মধ্যে দেখা দেয়। তো Zinc সেখানে খুবই কার্যকরী ভূমিকা নেয়। আর এই Zinc আমরা প্রাকৃতিকভাবে সবচেয়ে বেশি পেয়ে থাকি কুমড়োর মধ্যে, কুমড়োর বীজের মধ্যে। তো কুমড়োর বীজ হচ্ছে একটা নিরাপদ প্রাকৃতিক উৎস Zinc-এর। তো নিশ্চিন্ত মনে এটা আপনারা অবশ্যই গ্রহণ করতে পারেন। যারা নিয়ম করে প্রতিদিন কুড়ি থেকে পঁচিশ গ্রাম কুমড়োর বীজ খান, তারা ঠান্ডাজনিত সমস্যা থেকে তুলনামূলকভাবে অনেকটাই কম হয়ে যাবার মতো যে সিচুয়েশন সেটা অনুভব করতে পারবেন যদি এটা প্রতিদিন খান। এছাড়াও দেখা গেছে গবেষণায় যে এর মধ্যে আছে ম্যাগনেসিয়াম। এই ম্যাগনেসিয়াম কি করে? শরীরকে শান্ত রাখে এবং ভাইরাস প্রতিরোধের সহায়ক হয়ে থাকে। তাই কুমড়োর বীজ প্রতিদিন খেলে কি হয়, আমাদের আগেই বলেছি মেন্টাল স্ট্রেস কমে, শরীরকে প্রতিরোধ ক্ষমতাকে অনেক বেশি স্থায়ী করে দেয়। যাদের সর্দি কাশি বা ঠান্ডা লেগে যাওয়া কিছুতেই কমছে না, ওষুধ খেলেও কমছে না, কারণ শরীরে ইমিউন সিস্টেম দুর্বল হয়ে গেলে তো কমবেই না, তো তারা একটু কুমড়োর বীজকে বেটে যদি গরম জলে মিশিয়ে খান তাহলে ভীষণ ভালো উপকার পাবেন। সর্দি কাশির জন্য তো পাবেনই, এছাড়াও শুকনো কাশিতেও অনেক সময় কিন্তু খুব খুব আরাম পাবেন। এছাড়াও বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু কুমড়োর বীজকে একটু ভেজে গুঁড়ো করে খাওয়াতে পারেন, খুবই ভালো উপকার পাবেন। বা যারা ঠান্ডায় কাজ করছেন বা বাইরে গিয়ে কাজ করতে হচ্ছে, সবাই তার ঘরে লেপ কম্বলের ভেতরে আমরা ঠান্ডার দিনে থাকতে পারি না, কাজ আমাদের করতেই হয়, তারাও কিন্তু প্রত্যেক দিন ব্রেকফাস্টের আগেই আধ ঘন্টা আগে যদি কুমড়োর বীজকে খেতে পারেন তাহলে খুব উপকার হয়। এটা ভিজিয়ে, জলে ভিজিয়ে, যেরকম আমরা বাদাম ভেজাই ওইভাবে বাদাম ভেজানোর মতো ভিজিয়ে চিবিয়ে চিবিয়ে খেতে পারি, অথবা বেটে নিয়ে জলের সঙ্গে মিশিয়ে খেতে পারি। একটু স্বাস্থ্য ভালো করবার জন্য দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারি। এটাকে গুঁড়ো করে দুধে হোক জলে হোক মিশিয়ে খেতে পারি। এছাড়াও শুকনো খোলায় ভেজে খেতে পারি, এটা তো ভীষণ ভালো উপকার দেবে। আরও বলবো কিভাবে খাবেন আর কতটা খাবেন। দেখুন, কাঁচাও চিবিয়ে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এক চামচ থেকে দু চামচের বেশি কিন্তু নয়। কারণ এক চামচ থেকে দু চামচের বেশি খেলে অনেক সমস্যা অনেক সময় দেখা দিতে পারে, তাই এর বেশি খাবেন না। আর একটা কথা বলবো যে সকালেও খেতে পারেন, বিকেলেও খেতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। শুকনো খোলায় ভেজে রেখে আছি, গরম মানে একটু তো মুচমুচে হয়ে যাবে, সেটাও যেরকম আমরা বাদাম খাই না শুকনো খোলায় ভেজে, সেইভাবেও কিন্তু আপনি খেতে পারবেন। এবং এটা খাওয়া নিয়ে ওই যে বললাম, কাঁচা খেতে পারেন, চিবিয়েও খেতে পারেন, বেটে খেতে পারেন, কোনো রকমভাবে এটা অসুবিধার কিছু নেই। কিন্তু প্রতিদিন খাদ্য তালিকায় অবশ্যই রাখুন, কারণ এটা মধ্যে যে শক্তিশালী Zinc আছে সেটা শুধুমাত্র তো সর্দি কাশির ক্ষেত্রে বা ঠান্ডাজনিত সমস্যার ক্ষেত্রে নয়, আমি অনেকগুলো সমস্যার কথা বলেছি আমাদের শরীরে, সেই সমস্যাগুলোকেও কিন্তু এটা ক্ষেত্রে এটা খুব খুব ভালোভাবে কাজ করবে। আর সবথেকে বড় কথা, এটা সহজলভ্য, সাশ্রয়ী, অনেক দামি কিছু জিনিস নয়, এবং দীর্ঘমেয়াদী সুস্থতা কিন্তু আপনি পাবেন পাবেন পাবেনই। বেসিক্যালি চল্লিশ বছর বয়সের পর থেকে একটু Zinc-এর প্রয়োজন হয় আমাদের শরীরে। সেই Zinc-টা যদি আমরা, কারণ আমাদের এমনি একটু বেশি বয়স হলে প্রতিরোধ ক্ষমতাটা কমতে থাকে, তো সাপোর্ট দেয়, আমরা সাপ্লিমেন্ট খুঁজে বেড়াই Zinc-এর, সেক্ষেত্রে আমরা অন্যরকম ওষুধ বা অ্যালোপ্যাথি বা অন্য ওষুধ না খেয়ে যদি এই কুমড়োর বীজকে ব্যবহার করে করতে পারি, তাহলে কিন্তু এটা প্রাকৃতিকভাবে একটা নিরাপদ সমাধান আমাদের সবার কাছে। তাই আপনারা আর দেরি না করে খাওয়া শুরু করে দিন। দেখুন আপনি কিভাবে ভালো থাকবেন, ভালো থাকবেনই, কথা আমি গ্যারেন্টি দিয়ে বলে গেলাম। তাই আজ আর নয়, কুমড়োর বীজ আপনারা খাওয়া শুরু করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর Subscribe করুন।